আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। আমাদের এটা ছাদ, ছাদের মধ্যে এলাম। অ্যাকচুয়ালি কন্টিনিউ তো বৃষ্টি হচ্ছে এখন। ভয়েস মেশিনটা আমার একটু সমস্যা করছিল, তো যে ভয়েস মেশিনে আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, এখানে আমার আছে ভয়েস মেশিনটা, অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো সবারই আগে আপনারা বলুন এই ভয়েসটা কেমন আসছে। ভয়েস মেশিন যদি সমস্যা করে বা ঠিকঠাকভাবে ক্লিয়ার কথা শুনতে না পাওয়া যায়, ভিডিও করতে অনেক সমস্যা হয়। তো এই যে আপনারা দেখুন, এই যে কোম্পানিটা, হ্যাঁ, ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। যদি ভালো লাগে তাহলে আমি ভয়েস মেশিনটা রাখবো, না হলে আমি রিটার্ন করে দেবো। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এই ভয়েস মেশিনটা কেমন কথা ক্লিয়ার আসছে, অবশ্যই আপনারা জানাবেন। আর যদি ক্লিয়ার না আসে সেটাও জানাবেন, তাহলে আমি এটাকে চেঞ্জ করে আর একটা নেওয়ার চেষ্টা করব। তার কারণ কোনো জিনিস ব্যবহার না করলে সেই জিনিসটার কোয়ালিটি বা কেমন ভয়েস দিচ্ছে সেটা জানা যায় না। এই কারণে আমি বিশ্বাসের ওপরে, রেটিংয়ের ওপরে মালটা নিয়েছি। অবশ্যই আপনারা জানাবেন কত দাম, অবশ্যই আমি কমেন্ট বক্সে জানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।